বিএনপির এমন রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে দেবে না, দাঁড়াতেই দিবে না চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই ঘোষণা, চাঁদাবাজ খুনিদের বাংলার জমিনে দাঁড়াতে দেওয়া হবে না, চরমোনাই পীর। এই সময়ের আলোচিত, যোগ্য, সৎ, নির্ভীক, সাহসী নেতা পীর সাহেব চরমোনাই জনাব সৈয়দ রেজাউল করিমকে ধন্যবাদ জানাই সময়ের এই সেরা বক্তব্য দেওয়ার জন্য। কারণ হিসাব ক্লিয়ার, আগামী দিনের রাজনীতি bnp বিরোধিতার রাজনীতি, আগামী দিনের রাজনীতি চান্দাবাজের বিরোধিতার রাজনীতি, আগামী দিনের রাজনীতি চান্দাবাজি, লুটপাট, এগুলোর কবর দেওয়ার রাজনীতি। আর এগুলো করতে হলে আপনাকে শুধু বিএনপির বিরুদ্ধে বলতে হবে, অন্য কারো বিরুদ্ধে নেই। আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগ আর আসবে না, আসার কোনো রাস্তা নেই। আওয়ামী লীগের আর কোনো জায়গা নেই পৃথিবীতে। Al Jazeera report, BBC report, মানে বিচারের রায় হওয়ার আগেই আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ গণহত্যাকারী হিসেবে প্রমাণিত, কোথাও জায়গা নেই। একটা জায়গা ছিল ভারত, ভারতেও জায়গা নেই। ভারতে সংবাদ সম্মেলন করতে চায়, মোদি ফোন দিয়ে বলে যে কোনো সংবাদ সম্মেলন চলবে না, বের করে দিবে। সংবাদ সম্মেলন ডেকে ওবায়দুল কাদেররা, হাসান মাহমুদ সে লন্ডন বেলজিয়াম থেকে এসেছে, সংবাদ সম্মেলন স্থগিত। নওফেল আরো অনেকে সবাই রেডি, কিন্তু না, সংবাদ সম্মেলন করতে পারল না। দিল্লিতে গোপালগঞ্জে আর নাকি কি ঘটেছে এর বিরুদ্ধে নাকি তারা সংবাদ সম্মেলন করবে, কিন্তু মোদি নিষেধ করে দিয়েছে, করতে পারেনি। তো দর্শক, আওয়ামী লীগ নিয়ে কোনো কথা নেই, আওয়ামী লীগ শেষ। আর আওয়ামী লীগের সাথে আমাদের আচরণ হবে সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস সিটিজেন টাইপের। আওয়ামী লীগের কেউ এদেশের ফার্স্ট ক্লাস সিটিজেন না। ওদের সাথে কথা হবে মাইরের, উল্টাপাল্টা করলে পিঠে হাত পা ভেঙে দেওয়া হবে। এদেশে থাকতে হলে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতাকে স্বীকার করে নাকে খত দিয়ে তওবা করে থাকতে হবে। হাসিনা আওয়ামী লীগের বয়ান দেবে, সোজা মাইর খাবে, কেয়ামত পর্যন্ত ওদের কোনো রাজনীতি চলবে না, ওদের সাথে কোনো গণতন্ত্র নেই। আর গণতন্ত্র, রাজনৈতিক মোকাবেলা, এগুলো হচ্ছে বিএনপির সাথে। আওয়ামী লীগকে মোকাবেলা করব অস্ত্র দিয়ে পিটিয়ে, অস্ত্র বলতে বাঁশের লাঠি। আর বিএনপিকে মোকাবেলা করতে হবে রাজনৈতিকভাবে। চরমোনাই, জামাত ইসলাম, এরা বিএনপিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করছে। এজন্যে বিএনপির রাজনীতি হচ্ছে চাঁদাবাজির রাজনীতি। আর এই চাঁদাবাজির রাজনীতি বিরোধিতা করাই হচ্ছে আপনার এক ফরজ কাজ। দেশ গড়তে হলে দেশকে যদি আপনি কাঙ্ক্ষিত জায়গায় নিতে চান, বাংলাদেশকে যদি সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো বানাতে চান, তাহলে এই চান্দাবাজকে কবর দিতে হবে, রাজনৈতিকভাবে চান্দাবাজকে মোকাবেলা করতে হবে। তবে চান্দাবাজিকে শুধু রাজনৈতিকভাবে মোকাবেলা করবো তা না, বিএনপিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করব, কিন্তু বিএনপির যারা চান্দাবাজ তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত হয়েছে বাঁশের লাঠি দিয়ে এদেরকে পেটাতে হবে। যেখানেই চান্দাবাজ ধরতে পারবেন সেখানেই গণধোলাই দিবেন। চান্দাবাজদের কোনো গণতান্ত্রিক আচরণ চলবে না, চান্দাবাজদের সাথে মাইর হবে। আর রাজনৈতিকভাবে bnp নামের দলটাকে মোকাবেলা করা হবে গণতান্ত্রিকভাবে, রাজনৈতিকভাবে, পলিটিক্যাল। আর এইগুলো বিবেচনায় চরমোনাই পীর সাহেবের বক্তব্য, চাঁদাবাজি খুনিদের বাংলার জমিনে দাঁড়াতে দেওয়া হবে না। খুনি বলতে আওয়ামী লীগ, এরা পালিয়েছে। খুনি বিএনপিও খুন করেছে। bnp যখন ক্ষমতা ছিল তখনও খুনের রাজনীতি করেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভিন্ন মতকে হত্যা করেছে ছাত্রদল, এবং এখনো তো bnp প্রতিনিয়ত হত্যা করে। কিভাবে হত্যা করে? bnp রক কেটে হত্যা করে, গুলি করার পর রক কাটে। কিভাবে হত্যা করে? পাথর দিয়ে, পাথর মেরে হত্যা করে, মধ্যযুগীয় কায়দায় হত্যা করে bnp। কত হত্যা করেছে দেখেছেন না? 150 প্লাস ছাড়িয়েছে বিএনপির হত্যা। তা bnp খুনি, কিন্তু যদিও এখানে খুনি বলতে হাসিনাকে বা আওয়ামী লীগকে বোঝানো হয়েছে, আর চাঁদাবাজ বলতে এখন বিএনপিকে বোঝানো হয়েছে। তো চাঁদাবাজ খুনিদের বাংলার জমিতে দাঁড়াতে দেওয়া যাবে না, এর মানে বিএনপির রাজনীতি বাংলার জমিনে দাঁড়াতে দেওয়া যাবে না। এখন অনেকে বলছেন যে চরমোনাইতে কোনো সিট পায় না, তাদের জনপ্রিয়তা নাই, এমপি হতে পারে না, তারা বিএনপির মতো একটা বড় দলকে দাঁড়াতে দেবেন, এটা কি হয়? হয়। কিভাবে হয়? আচ্ছা, এই হাসনাতদের মতো ছোট ছোট ছেলেরা, বাচ্চা ছেলেরা, নাহিদদের মতো, যে আসিফ মাহমুদ, এই আসিফকে আমি একবার যদি একটু নক করতাম, তিনবার পাল্টা সালাম দিত, আমাদের কাছে পরামর্শ চাইতো। একটু ভালো কাজ করলে যদি আমরা অ্যাপ্রিসিয়েট করে মেসেজ দিতাম, খুশিতে খুশি। ওদেরকে বলতাম যে তোমরা এই কাজটা করো, জিয়া হলে একজন শিবির ট্যাগ দিয়ে পিটিয়েছে, তাড়াতাড়ি যে ছাড়িয়ে আনো, জি ভাই জি ভাই জি ভাই, দৌড়িত। এরা হাসিনার মতো মহাপরাক্রমশালী এক ফেরাউনের পতন ঘটাবে, that was unimaginable. এত বড় সেই মির্জা ফখরুলদের মতো লোক, তারেক রহমানের মতো পালাতক লোক, ডাক্তার শফিকুর রহমানের মতো নেতা, এরা কিচ্ছু করতে পারে না। হাসিনা একটা নির্বাচন ঠেকাতে পারে না, একটা হরতাল অবরোধ ঠিক মতো বাস্তবায়ন করতে পারে, একটা মহাসমাবেশ করতে গেলে পুলিশের বাঁশির শব্দ শুনে দৌড়ায়। এরা পারেনি। সেখানে হাসনাত সারজিসদের মতো ছোট ছোট বাচ্চা ছেলে, আসিফের শরীর কেমন ছিল, এখন তো একটু গোস্ত হয়েছে গায়ে, কেমন একদম স্লিম একটা বাচ্চা ছেলে ছিল, লম্বা। তো এরা হাসিনার পতন ঘটাবে এটা চিন্তা করেছেন? করেননি। এর মানে 5 অগস্ট হচ্ছে অসম্ভবকে সম্ভব করা। ঠিক তদ্রূপ আপনারা দেখবেন এই চরমোনাই বিএনপির মতো বড় দলকে দাঁড়াতে পারবে না, এটাই সত্য হবে। চরমোনাই দাঁড়াতে দিবে না। এই শায়েখে চরমোনাইয়ের হাতে তারেক রহমানের পতন হবে। তারেক রহমান যদি সাহস করে বাংলাদেশে আসেন পালাতক অবস্থা থেকে, নির্বাচনে হারবে। কার কাছে হারবে? জামাতের কাছে, চরমোনাইয়ের কাছে। চান্দাবাজির রাজনীতি চলবে না, তাড়াতে দিবে না। bnp এত বড়, কই এত বড়, কি কোথায় তাদের সমর্থন? এটা নাই, এটা শেষ।
এখন এলাকার ছোট ছোট কলেজের ইন্টারমিডিয়েটের ছেলেরা ছাত্র দলের বুইরা খাটা, সেই প্যাট মোটা, দাঁত টাত ডিসপ্লেস হয়ে গিয়েছে, মারি ডিসপ্লেস হয়ে গিয়েছে বয়সের ভারে, ছাত্র 49-52 বছর বয়স, চুল সব সাদা, ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি। ইন্টারমিডিয়েটের ছেলেরা ওদেরকে ধাওয়া করে ক্যাম্পাস থেকে ঘাড় ধরে বের করে দেয়, এই তুই এখানে আসছিস, তুই কি ছাত্র? অথচ সে ছাত্র দল নেতা। ইন্টারমিডিয়েটের বাচ্চারা, ক্লাস 10-এর বাচ্চারা ওদেরকে ধাওয়ায়, ওদেরকে গালি দেয়, তুই কিসের ছাত্র, তুই কিসের রাজনীতি করছিস, তুই চান্দাবাজি করতে আইসিস। অতএব হ্যাডমের কিছু নাই। এই পীর সাহেব চরমোনাইয়ের মতো হুজুররাই পাগড়ি খুলে কোমরে বেঁধে bnp কে পিটিয়ে এদের চান্দাবাজি ছুটাই দেবে, সেই দিন আসবে। চাঁদাবাজ খুনি ও টাকা পাচারকারীদের, টাকা পাচারকারী কে? টাকা পাচারকারী বলতেও এখানে আওয়ামী লীগকে না বুঝিয়ে bnp কে বোঝানো হয়েছে। আওয়ামী লীগ তো টাকা পাচার করে পতন হয়েছে, কিন্তু নতুনভাবে দাঁড়াতে দিবে না। তারেক রহমান, কোকো এরা টাকা পাচার করেছে, এটা প্রমাণিত হয়েছে, এটা সবাই জানে। বাংলার জমিনে দাঁড়াতে দেওয়া হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির Sayeed Rezaul Karim এই মন্তব্য করেন। তিনি বলেন, যারা ব্যক্তি স্বার্থকে অগ্রাধিকার দেয়, বিদেশি প্রেসক্রিপশন বাস্তবায়নে ব্যস্ত, তাদেরকে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না। ইসলামের পক্ষে সবাই ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপির রাজনীতি হচ্ছে খালেদা জিয়ার রাজনীতি ছিল, এটা বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন যে তার দুই সন্তান ছাড়া কিছু বোঝেন না, দুই সন্তানের স্বার্থে খালেদা জিয়ার সিদ্ধান্ত নেন, দুই সন্তানের প্রেমে অন্ধ, সন্তানদের কারণে জাতির বৃহত্তর স্বার্থের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নিতে হয়েছে। ৮ সালের নির্বাচনে bnp অংশগ্রহণ করেছে তারেক রহমানকে মুসলেখা দিয়ে লন্ডনে যাওয়ার বিনিময়ে। তারপরে আওয়ামী লীগ ক্ষমতা এসে ফেসিস্ট হয়ে উঠেছে, খালেদা জিয়া এই কাজ করেছে। অতএব দর্শক, বিদেশিদের প্রেসক্রিপশনে চলে bnp, তা তাদেরকে রাজনীতিতে দাঁড়াতে দেওয়া হবে না, এই কথা বলছেন। যাই হোক দর্শক, এই চরমোনাইয়ের হাতেই বিএনপির পতন হবে। চরমোনাই, এনসিপি, জামাত নানান ডাইমেনশনে নানান জন খেলবে।